আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনলাইনে কুরআন শিক্ষা পর্ব 12-তে সবাইকে স্বাগতম। এর আগে পর্ব 8 থেকে নিয়ে পর্ব 11 পর্যন্ত তাজবিদ নিয়ে আলোচনা হয়েছে। আজকে ইনশাআল্লাহ পর্ব 7-এ যেখানে আলোচনা শেষ হয়েছিল ঠিক ওখান থেকে আজকে আলোচনা শুরু করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। এর আগ পর্যন্ত পর্ব 7 আলোচনা হয়েছিল। এখন আজকে আমরা শিখব কিভাবে তাসদিদকে সুন্দরভাবে পড়া যায়। আগে বলে নেই, তাসদিদের উচ্চারণটা হবে প্রথমে তাসদিদের পূর্ববর্তী হরফের সাথে একবার উচ্চারণ, আবার তাসদিদ যে হরফের সাথে আছে ওই হরফের সাথে দ্বিতীয়বার উচ্চারণ। তাহলে কি হলো, তাসদিদওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হবে। যেমন র বা জবর রব, বা জবর বা, রব্বা। একবার র বা জবর রব, বাটা হলো আবার বা জবর বা, রব্বা। ঠিক এরকম ভাবে প্রত্যেকটা অক্ষর এরকম উচ্চারণ। তাহলে আমরা একটা একটা করে পরে দেখছি। সদ বা জবর সব, বা জবর বা, সব্বা। তা তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কব জবর হাক, কব জবর ক, হাক্ক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। এখানে তাজবিদের আলোচনায় বলেছিলাম যে হরকতের উপরে যদি মিম বা মিমে, সরি নুনে বা মিমে যদি তাসদিদ হয়, হরকতের বামে নুনে বা মিমে যদি তাসদিদ হয় তাহলে সেখানে গুণনা করে পড়িতে হবে এবং এই গুণটাকে বলা হয় ওয়াজিব গুণনা। এবং এটা যদি না করা হয় তাহলে ওয়াজিব তরকের গুনাহ হয়। দেখা গেল আমরা কোরআন শরীফ পড়তেছি সবের আশায়, সেখানে যদি গুনাহ হয় তাহলে একটা আফসোসের বিষয়। এজন্য তাজবিদের নিয়মকানুন সুন্দরভাবে জেনে তারপরে কোরআনকে পড়া উচিত। ঠিক আছে, তাহলে আর আলোচনা দীর্ঘায়িত করবো না, আজকে আমাদের মূল আলোচনায় চলে আসি। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাপ মিম কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না।
হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কাপ কব দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাপ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তা জের মিত, তা পেশ তু, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফিররু। হামজা বা জবর আব্বা, আলিফ জবর বা, আব্বা। হা কব হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। এখানে হাব্বান কখন হবে? যখন কোনো আয়াতের মাঝখানে বা লাইনের মাঝখানে হবে তখন হাব্বান হয়ে মিলিয়ে পড়তে হবে। কিন্তু আমরা থামি, এখানে আরেকটা তাজবিদের নিয়ম আছে, যেটাকে বলা হয় মধ্যে ওয়াজ। অর্থাৎ যদি কোনো হরফের উপরে দুই জবর থাকে, অনলি দুই জবর, তাহলে যদি ওখানে থামা হয় অর্থাৎ ওয়াকফ করা হয়, তখন ওই হরফটাকে এক আলিফ পরিমাণে বৃদ্ধি করিয়া পড়া হয়, এটাকে বলা হয় মধ্যে ওয়াজ। যেমন হা বা জবর হাব্বা, আলিফ জবর বান, হাব্বান ছিল, আমি থামি তাহলে কি হবে? হাব্বা, এক আলিফ টান। ঠিক একইভাবে এই লাইনের যতগুলো আছে প্রত্যেকটা নিচের লাইনেও এই তিনটা লাইনে এই পর্যন্ত, এ থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেকটা এরকম ভাবে আছে। হা কব জবর হাক, ক আলিফ দুই জবর কন, হাক কন, কিন্তু থামলে হবে হাক ক। সৎফা জবর সফা, আলিফ দুই জবর ফান, সফান। যদি লাইনের মাঝখানে আসে তাহলে সফান, শেষে আসলে যদি থামি তাহলে সফা। হা দাল জবর হাত, দাল আলিফ দুই জবর দান, হাত দান। আমি থামছি না, সঠিক উচ্চারণটাই পড়ছি। আপনারা যদি লাইনের মাঝখানে পাবেন, আর যদি লাইনের শেষে আসে বা আয়াতের শেষে আসে তাহলে এক আলিফ করে টান দিয়ে পড়বেন। যেমন হামজা ঝা জবর আজ ঝা, আলিফ দুই জবর জান, আজজান। আর শেষে আসলে এরকম আজজা। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। র বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বাররান। সত কফ হা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফাররান। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বা, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক্কন। গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। হামজা দাল জের ইদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান। দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান। সবচেয়ে বেশি খেয়াল যেটা করতে হবে সেটা হলো হরফের উচ্চারণ এবং তাজবিদের নিয়ম আদায় হচ্ছে কিনা, তাহলে আপনার কোরআন তেলাওয়াত অনেক সুন্দর হবে। হামজা ঝা আইন ঝা জের ইজ্জা, আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন, শিন কাপ জবর শাক, কাপ দুই জের কিন, শাকিন, হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন, কাপ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন, দত্র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন, সৎ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। এখানে কিন্তু হরকতের বামে নুনি বামে, এখানেও কিন্তু ওয়াজিব গুন্না হবে, কারণ হরকতের বামে আসছে মিমের উপর তাসদিদ। সুম্মুন, হা কব জবর হাক, কব দুই জের কুন, হাক কব দুই পেশ কুন, হাক কুন, শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না, হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, জিন জিন জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান, থামলে জাম্মা। একইভাবে কাল্লা, ইম্মা, মিন্না, হাত্তা, অফা, ওয়াল্লা। এখানে ইয়া দেখা যাচ্ছে একটা, আলোচনা করি। হাতা জবর হাতা জবর হাত্তা, কারা জবর তা, হাত্তা। এই যে ইয়া, ইয়াটা লেখার ক্ষেত্রে আসবে, কিন্তু পড়ার ক্ষেত্রে যদি এর উপর কোনো জবর জের অথবা পেশ বা হরকত জজম তাসদিদ কিছু না থাকে তাহলে এই ইয়াটা পড়তে হবে না। দেখুন হাত্তা, অফা, ইয়া, ইয়ার কোনো উচ্চারণ এখানে নাই। ওয়াল্লা, ঠিক এখানে কিন্তু আছে। দেখুন এখানে কিন্তু হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন নি, এখানে কি আসছে? মধ্যে তবাই আসছে। কি আসছে দেখেন, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, নুনের নিচে জের জজম ওয়ালা ইয়া, এখানে একাল প্রাণ হবে ইন্নি। একইভাবে রব্বি, কররি, এখানেও কিন্তু একালিফ টান আসছে। ঠিক আছে, তাহলে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী আলোচনা অংশগ্রহণের জন্য সকলকে আহ্বান জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি। আর পরবর্তী টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।